আসসালামু আলাইকুম। অনেকে আমাকে জিজ্ঞেস করতেছিল, ভাইয়া এই শীতের মধ্যে আপনারা আপনাদের পাখিদের কিভাবে যত্ন করতেছেন, যার কারণে আপনাদের পাখিগুলো এত সুস্থ আছে আর আলহামদুলিল্লাহ যে আপনারা ভালো ডিম পাচ্ছেন। তো আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমরা আমাদের কোয়েল পাখিগুলোর কিভাবে যত্ন করতেছি, যাতে আমাদের কোয়েল পাখিগুলো ঠান্ডা থেকে বা এই শীতের মধ্যে ভালো একটা ডিমের প্রোডাকশন পাচ্ছিলাম। তো সকালবেলা আমরা আজকে একটা খেজুর পাতা কাটতে গেছিলাম যে আমাদের ঘরের মধ্যে মাকড়সার জাল দিয়ে ছড়িয়ে ভরে গেছে। তো আমরা মাকড়সার জালটা পরিষ্কার করবো এই কারণে যাতে মানে বাতাসের মধ্যে আমাদের মাকড়সার জালগুলো খাবারের উপরে পড়ে, পানির উপরে পড়ে, আর ওইটাই হচ্ছে আমাদের পাখিগুলা খায়, যাতে এই পাখিগুলা এটা খাওয়ার খাওয়ার কারণে যাতে কোনো সমস্যা না হয়। আর এই এগুলো হচ্ছে একটা ফাঙ্গাসের মতো, যদি পাখির পেটে যায় তাহলে নানান সমস্যা হতে পারে। তার জন্য এটা আমরা সকালবেলা আজকে পরিষ্কার করে ফেলতেছি। আর দেখতেছেন মানে খাঁচার উপরে পরিষ্কার করার আগে আমরা খাবারের পাত্রগুলো সরাই ফেলছি, আর পানির পাত্রগুলো তো আমরা সরাই ফেলবো, মানে পানির পাত্রগুলো আমরা ধুয়ে দিব, তার জন্য পানির পাত্রগুলো সরাইনি। আর এত পরিমাণ হয়ে গেছে যে ঘরের মধ্যে কোনো পরিমাণ মানে আমরা যদি সকালবেলা পলিথিনটা সরাই দিই, বাতাসে একটু ঢুকলে মানে উড়ে উড়ে পড়তে থাকে, যার কারণে এটা সমস্যা মনে হচ্ছে আমাদের কাছে। বাকিরা জানি না কি বলবে, তার জন্য আমরা আমাদেরটা পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে দেখতেছেন আমরা পাখির ট্রে গুলা বা লিটার গুলা যে আছে আমরা একদিন পর পর পরিষ্কার করে দিই। আর এই ট্রে গুলো আমরা পরিষ্কার করে দিচ্ছিলাম কারণ এই লিটার থেকে একটা অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় যেটা পাখির জন্য অনেক ক্ষতিকর। আর যেহেতু এখন আমাদের শীতের সময় ঘরটা পুরো ঢাকা থাকে, মানে পলিথিন দেওয়া কাভার করা থাকে, তার জন্য গ্যাসটা বাইরে যেতে পারে না। তো তার জন্য আমরা গ্যাসটা মানে একদিন পর পর পরিষ্কার করে দিই। আর এই যে দেখতেছেন পাখির খাঁচার যে ট্রে মানে ডিম ডিম আসার যে অংশটা, এটা আমরা পুছে দিচ্ছিলাম, মানে এর মধ্যে অনেক মাকড়সার জাল হয়ে গেছে। কারণ যেহেতু খামারের মধ্যে থাকে মানে খাঁচাটা এরকম মানুষজন আসা যাওয়া করে না, মাকড়সা যে জায়গায় পায় ওই জায়গায় আর কি ওদের জালটা তৈরি করে ফেলে। আর আলহামদুলিল্লাহ দেখতেছেন আমাদের পাখিগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এখন শীত প্রায় চলে যাচ্ছে, কারণ মধ্যে অনেক শীত পড়ছিল, যার কারণে পাখির অনেক ঠান্ডা জড়িত সমস্যা হচ্ছিল। আলহামদুলিল্লাহ যে আমরা আল্লাহর রহমতে সবকিছু সার্ভাইভ করতে পারছি শীতের মধ্যে, যেহেতু গত বছর শীতের মধ্যে আমাদের পাখিগুলো ভাইরাসে পেয়ে গেছিল, তো তার জন্য আমরা এই বছর আল্লাহর রহমতে একটু ভালো ইয়া প্রিপারেশন নিয়ে রাখছিলাম। আর যেহেতু গত বছর আমার কোনো অভিজ্ঞতা ছিল না পাখি কি কি রোগ হইতে পারে, তার জন্য আমি ওরকম মানে ওরকম প্রস্তুত বা কোনো চিকিৎসা দিতে পারিনি। আর এই এক বছর আমার জানা হয়ে গেছে যে পাখি কি কি রোগ হইতে পারে আর কি কি রোগ হলে কি ওষুধ দিয়ে চিকিৎসা করতে হয় তার জন্য। আর আল্লাহর রহমতে আমরা সব রোগের রোগ এখন ধরতে পারি যে কোয়েল পাখি খারাপ মানে কিভাবে কি হয় বা কি রোগ হলে কি ওষুধ দিতে হয় তার জন্য। আবার ডিমের প্রোডাকশন কমে গেল, ডিমের প্রোডাকশন আবার আগের জায়গায় আনতে কি ওষুধ খাওয়াইতে সবকিছু আল্লাহর রহমতে এখন বুঝি, টুকটাক বুঝি, এখনো বোঝার অনেক কিছু বাকি আছে, যেহেতু শিখার কোনো শেষ নেই। আর এই যে দেখতেছেন আমাদের লিটার পরিষ্কার করা শেষ, তার জন্য আমরা খাবার দিয়ে দিতেছিলাম। আর আলহামদুলিল্লাহ দেখতেছেন আমাদের পাখিগুলো অনেক সুন্দর মতো খাওয়া দাওয়া করতেছে, চলাফেরা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আর এই চলাফেরা দৌড়াদৌড়ি দেখাটা হচ্ছে সুস্থতার একটা লক্ষণ। আর এই যে দেখতেছেন আমাদের লিটার পরিষ্কার পর আমরা ঘরটা ধুয়ে দিতেছি, কারণ যাতে কোনো জায়গায় ময়লাটা লেগে মানে লেগে থাকে না থাকে তার জন্য, কারণ লেগে থাকলে একটা ময়লা বা গন্ধ ছড়ে তার জন্য। আর যে দেখতেছেন এটা দিচ্ছি আমরা লিভোভেট, এটা হচ্ছে একটা ঠান্ডার ওষুধ, আর সাথে দিয়ে একটা অ্যান্টিবায়োটিক দিতেছি যাতে ভিতরে ঠান্ডা যদি যদি কোনো সমস্যা বা ইনফেকশন হয়ে থাকে তাহলে যাতে এটা এটা খাওয়ার মাধ্যমে আল্লাহর রহমতে আমাদের পাখিগুলো সুস্থ হয়ে যাবে আমরা আশা করতেছি। কারণ এর আগে আমরা এই লিভোভেট খাওয়াইছিলাম, আর এবার একটু ওষুধটা চেঞ্জ করে দিয়েছি, মানে কোম্পানিটা চেঞ্জ করে দিয়েছি, আর সাথে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছি যাতে ওষুধটা তাড়াতাড়ি কাজ করে, কারণ এক কোম্পানির ওষুধ বেশিবার খাওয়াইলে কাজ করে না তার জন্য। আর অ্যান্টিবায়োটিকটা দিয়েছি যাতে ওষুধটা ডোজটা মানে বাড়ায় দেয় যাতে তাড়াতাড়ি কাজ করে। তার জন্য যেহেতু ঠান্ডা সেই সময় এখন ওয়েদার একটু চেঞ্জ হয়, দিনের বেলা গরম পড়ে, রাত্রেবেলা ঠান্ডা, আর তার জন্য আমরা ডোজটা বাড়ায় দিচ্ছি। আর এই যে দেখতেছেন পানিগুলো দিয়ে দিতেছি, কারণ আমরা পানিগুলো প্রায় এক ঘন্টা আগে বের করে দিয়েছিলাম যাতে পানিগুলো দেওয়ার সাথে সাথে পাখিগুলো খায় আর পাখিগুলো যাতে সুস্থ মতো মানে সুস্থ মতো থাকতে পারে। আর এই পানি যত বেশি খাবে তত তাড়াতাড়ি সুস্থ হবে, কারণ এটার মধ্যে অ্যান্টিবায়োটিক আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের বরকতময় দান করেন। আর এমন ভিডিও পেতে আমাদের পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।